بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির যে ৭১টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে এবং সেই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে মূলত আপনাকে অ্যানালগ পদ্ধতিকে আবেদন করতে হবে। সো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত সার্কুলার, মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে একটি উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি যেটি এর আগে প্রকাশিত হয়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদে আপনাকে ১ বছর মেয়াদি চুক্তিভিত্তিক জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই সেখানে আপনাকে মেহেরপুর এবং চুয়াডাঙ্গা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। শুধু এই দুই জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু এখানে স্বহস্তে আবেদন করতে হবে, মানে নিজে লিখে আবেদন করতে হবে এবং কীভাবে লিখবেন, কী কী পূরণ করতে হবে তা একটু পরে আপনাদের দেখাচ্ছি এটার সার্কুলারের পরে। এছাড়াও যে এই সার্কুলার যারা আপনারা বিস্তারিত পড়তে চান তাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে আবেদনের লিঙ্ক, নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্ক, এখানে ক্লিক করলে এই যে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি সেটা বা সার্কুলার সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। সো আপনাদের এখানে বলে রাখি, এখানে প্রথমে দেওয়া আছে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, তারপর হচ্ছে আপনার বয়স সীমা, এরপরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এরপর দেওয়া আছে যে সকল প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবে না সে সকল জেলার নাম এখানে বা ইউনিয়ন নাম সহ এখানে দেওয়া আছে। সো প্রথমেই একটি মাত্র পদ সেটা যেটা বললাম সেটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এটা হচ্ছে ১ বছর মেয়াদি একটি চুক্তিভিত্তিক চাকরি। আমি আবারও বলছি, এটা হচ্ছে ১ বছর মেয়াদি একটি চুক্তিভিত্তিক চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট ৭১টি। সেক্ষেত্রে আপনাদের তাদের উপরে এটা ডিপেন্ড করে, এটা কম বেশি হতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছেন বেতন স্কেল ২০১৬ সাল অনুযায়ী বেতন হবে আপনাদের ১৪,৭০০ থেকে ২৬,৪৮০ টাকা পর্যন্ত। এছাড়াও আপনাকে অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া আছে, আপনাদের বয়স কাউন্ট করা হবে ৩/১০/২০২৪ সালের মধ্যে আপনাদের বয়স কাউন্ট করা হবে সর্বনিম্ন ১৩ বছর এবং সর্বোচ্চ ২৫ বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
এরপরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার জন্য এখানে কিন্তু আপনি এসএসসি পাস করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এছাড়াও অন্যান্য অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে সৎ হতে হবে, বিশ্বস্ত হতে হবে এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। এছাড়া আপনাকে যোগ বিয়োগ গুণ ভাগ করার যে দক্ষতা সেটা থাকতে হবে। এছাড়াও আপনাকে সুন্দর শারীরিক গঠন থাকতে হবে এবং আপনাকে সুঠামদের অধিকারী হতে হবে। এছাড়াও আপনার লেখা সুন্দর হতে হবে। এছাড়াও আপনার গ্রাহকের সাথে যে সুসম্পর্ক বা আপনার বজায় রাখতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে আপনাকে অবশ্যই বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে গ্রামাঞ্চলে গিয়ে মিটার রিডার বা মিটারের যে বিল আসে সেগুলো কাউন্ট করে আপনাকে লিখে নিয়ে আসতে হবে, সেই আপনার মানসিকতা থাকতে হবে। এছাড়াও আপনাকে জামানত হিসেবে আমি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনাকে নিরাপত্তা জামানত হিসাবে আপনাকে 10,000 টাকা তাদের এখানে জমা দিতে হবে এবং সেটি হচ্ছে ফেরতযোগ্য। এটা আপনাকে চাকরি শেষে আপনাকে দিয়ে দেওয়া হবে সেই 10,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, আপনি শুধু মেহেরপুর এবং চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ এবং কুষ্টিয়া জেলার, এই যে দেখতে পাচ্ছেন মেহেরপুর এবং চুয়াডাঙ্গা, এছাড়া কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার এই সকল ইউনিয়নের আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, তারপরে হচ্ছে আপনার সুকচা, এরপরে দেখতে পাচ্ছেন মালিদা ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, তারপর হচ্ছে মালিদাহা, আজিতপুর, চকদাহাদি, খারদি ও আপনার ডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আপনার আবেদন করতে হবে না। সো আপনাকে এটি একটু খেয়াল রাখতে হবে, এই সকল জেলা ব্যতীত বা এই সকল স্থায়ী বাসিন্দাগণ ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এরপরে এই ছিল মূলত ৭১টি একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে দেখতে পাচ্ছেন কিছু শর্ত দেওয়া আছে। শর্তের মধ্যে অবশ্যই আপনার যে বয়স সংক্রান্ত একটি বললাম সেটা অবশ্যই আপনার 18 থেকে 25 বছর হতে হবে। এই তারিখের মধ্যে 3/10/2024 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 30 বছর এবং অবশ্যই কিন্তু আপনার সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট উপর আপনার ডিপেন্ড করে আপনার বয়সটা কাউন্ট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা প্রার্থী যাচাইয়ের কিছু নির্দেশনা দেওয়া আছে। প্রার্থী যাচাইয়ের জন্য আপনাকে অবশ্যই সকল কাগজপত্রাদি, আপনারা যারা বাছাই হবেন তাদেরকে সকল কাগজপত্র দিয়ে আপনাকে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক আপনাকে সেটি সত্যায়িত করতে হবে। প্রথমে আপনাকে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি সেগুলো সত্যায়িত করতে হবে। এছাড়াও সকল প্রার্থীর আপনার যে ইউনিয়ন পরিষদ ওয়ার্ড কাউন্সিলের যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনার অবশ্যই লাগবে এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি সত্যায়িত করতে হবে। এছাড়াও প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক আপনাকে চারিত্রিক সনদপত্র নিতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন দুটার একটি আপনাকে ফটোকপি করে সত্যায়িত করতে হবে। এরপরে আপনারা যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেই চাকরির বিপরীতে যে আপনাকে ছাড়পত্র বা এনওসি সেটা আপনাকে দেখাতে হবে।
এছাড়াও আপনাকে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই যে পল্লী সমিতির অনুকূলে আপনাকে মূলত 100 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। সো সেই ব্যাংক ড্রাফটের কপিও কিন্তু আপনাকে সেখানে সংযুক্ত করতে হবে। সো এই ছিল মূলত আপনার যে সকল কাগজপত্রাদি লাগবে আবেদন করতে বা আপনার মৌখিক পরীক্ষার সময় সে সকল কাগজপত্রের নাম এখানে দেওয়া আছে, যাচাইয়ের সময় যে সকল কাগজপত্র লাগবে। এরপর দেখতে পাচ্ছেন আপনার শুধু এখানে মূলত প্রার্থী যারা আপনারা সিলেক্টেড হবেন বা আপনারা আবেদন করবেন সে তাদেরকে আপনার লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষার সময় আপনাকে কোনো টিএডিএ দেওয়া হবে না। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনাকে সো আপনাকে জামানত হিসেবে 100 টাকা জামানত হিসেবে আপনাকে 10,000 টাকা এখানে তাদের সমিতিতে রাখতে হবে এবং সেটা হচ্ছে আপনার 1 বছর পরে আপনাকে সেটা ঘুরিয়ে দেওয়া হবে বা ফেরত দেওয়া হবে। এছাড়াও আপনারা যদি একটু এটা বিস্তারিত পড়তে চান সেটা কিন্তু লিঙ্ক বা আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি শুধু আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলে দিলাম। এছাড়াও আপনাকে অবশ্যই সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে এবং আপনার বিরুদ্ধে কোনো যদি ফৌজদারি মামলা হয়ে থেকে থাকে বা আপনার যদি বিরুদ্ধে যদি কোনো আইনানুগ ব্যবস্থা থেকে থাকে বা আপনার যদি মামলা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন এখানে বাতিল হয়ে যাবে। সো আপনি অবশ্যই সঠিক এবং নির্ভুল তথ্য দেবেন আপনি। এরপর দেখতে পাচ্ছেন কি শর্ত দেওয়া আছে, যারা মিটার রিডার কাম মেসেঞ্জারে আবেদন করবেন তাদেরকে অবশ্যই দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে এটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলে আপনি এই যে সার্কুলার এবং সেটা দেখতে পাবেন। সো এখানে আবারও লেখা আছে আপনাকে সেই পল্লী বিদ্যুৎ অনুকূলে আপনাকে মূলত 100 টাকা পে অর্ডারের মাধ্যমে বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে এবং আপনি যে আবেদন করবেন সেটা অবশ্যই আপনাকে স্বহস্তে লিখতে হবে এবং A4 পেজে প্রিন্ট করে এবং সেটাকে স্বহস্তে আপনাকে লিখতে হবে। সো এই ছিল মূলত আজকের এই সার্কুলার। এখন দেখাবো আপনি এই যে ফর্ম সেটা পাবেন কিভাবে এবং আপনি কিভাবে ফর্মটা পূরণ করবেন এবং কিভাবে পোস্ট করবেন সেটা বিস্তারিত এখন আপনাদের দেখাবো। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যদি যান আপনি, আমরা যদি দেখাই ভিডিও ডিসক্রিপশন বক্সে যদি আপনি যান, এখানে মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন এরকম লেখা থাকবে যে আপনার ফর্মের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা লিঙ্ক আপনি পেয়ে যাবেন, PDF link. সেটা আপনাকে অবশ্যই A4 পেজে প্রিন্ট করে রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন 1 পেজ, 2 পেজ, 3 পেজ এবং 4 পেজ। এই 4 কপি আপনাকে বোথ সাইড বা এপিট ওপিট আপনাকে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে মূলত এটার উপরে আপনাকে লিখতে হবে বা এভাবে মূলত আপনাকে অ্যানালগ পদ্ধতির মাধ্যমে আবেদনটা করতে হবে। সেখানে এখানে কিছু লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে জনবল নিয়োগ।
লাভের আবেদনপত্র। এখানে আপনাকে মূলত একটি ছবি অবশ্যই প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক যে আপনি সত্যায়িত করতে হবে, সেই কপিটি আপনাকে আঠা দিয়ে এখানে সংযুক্ত করতে হবে প্রথমে। এবং সংযুক্ত করার পরে যে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তির বিজ্ঞপ্তি নাম্বার লেখা আছে এবং তারিখ লেখা আছে। এটা আপনাকে কিছু লিখতে হবে না, শুধু এখান থেকে আপনাকে লেখা শুরু করতে হবে। আবেদনকৃত পদের নাম, এখানে আপনার দেখতে পাচ্ছেন এই যে আবেদনকৃত পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে লিখবেন মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে ধরন লিখবেন চুক্তিভিত্তিক। আমি আবারও বলছি, এটা এখানে আপনি পদের নামটা লিখবেন মিটার রিডার কাম মেসেঞ্জার, এবং এখানে আপনাকে লিখতে হবে এই যে দেখতে পাচ্ছেন চুক্তিভিত্তিক, এখানে লিখতে হবে আপনাকে চুক্তিভিত্তিক, এবং এখানে লিখতে হবে আপনি বিজ্ঞাপন যে আপনি লিখছেন পেয়েছেন সেটা কি সূত্রে পেয়েছেন। আপনি যদি কোনো পত্রিকার মাধ্যমে পেয়ে থাকেন শুধু পত্রিকার মাধ্যমে লিখবেন, যেহেতু আমি অনলাইনের মাধ্যমে পেয়েছি সেক্ষেত্রেও আপনি এখানে অনলাইন লিখে দেবেন, সেক্ষেত্রেও কিন্তু হয়ে যাবে। এখানে উপরে আপনাকে অনলাইন লিখতে হবে। এবং প্রকাশের তারিখ, এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 10/9 তারিখ লিখে দেবেন, 10/9/2024 তারিখ এখানে লিখে দেবেন। এরপর দেখতেছেন আপনাকে এখানে আপনার বাংলায় আপনার নাম লিখতে হবে, অবশ্যই স্পষ্ট করে আপনি লিখবেন। এরপরে আপনাকে এখানে আপনার নাম লিখতে হবে, সেমভাবে ইংরেজিতে বড় হাতের অক্ষরে আপনাকে লিখতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে জন্ম তারিখ লিখতে হবে, উপরে প্রথমে দিন, পরে মাস, পরে বছর লিখবেন। এরপরেও আপনাকে এখানে কত বছর হয়েছে, এই তারিখের মধ্যে আপনার কত বছর কত মাস কত দিন হয়েছে সেটা লিখতে হবে। প্রথমে আপনি দিন দিবেন, দেখতে পাচ্ছেন এখানে দিন লেখা আছে। প্রথমে আপনি মনে করেন 7 দিন দিলেন, পরে আপনাকে 5 মাস বা 7 মাস যেভাবে হয়, এরপরে আপনাকে সাল লিখতে হবে, আপনার কত বছর হয়েছে, 24, 25 বা 23, 24 বছর, সেখানে লিখে দিবেন। এভাবে মূলত আপনাকে লিখতে হবে। এরপরে এখানে আপনাকে বাবার নাম, মায়ের নাম লিখতে হবে এখানে, তারপরে বাবার নাম লিখবেন, এরপরে আপনাকে উপরে ধর্মের নাম লিখতে হবে, এরপরে জাতীয়তা, এরপরে নিজ জেলার নাম লিখবেন। এরপরে আপনাকে অবশ্যই একটি সচল ফোন নাম্বার এখানে দিতে হবে এবং সেটা যেন সবসময় খোলা থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার বৈবাহিক অবস্থা দিতে হবে, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে টিক দিবেন এবং যদি অবিবাহিত হন সেটা অবিবাহিত ঘরে টিক দিতে হবে। এছাড়া যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে কোটার উপরে এই যে দেখতে পাচ্ছেন খালি ঘর, এখানে টিক মার্ক দিবেন, আর যদি না হয়ে থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নাই। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে ঠিকানা বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে গ্রামের নাম, এছাড়া যদি আপনার বাড়ির নাম্বার থেকে থাকে সে বাড়ির নাম লিখবেন, পরে গ্রামের নাম লিখবেন, এরপর ডাকঘর, পরে থানা, এরপরে জেলা। সেমভাবে আপনি আপনার স্থায়ী দুইটা ঠিকানা একই লিখবেন। যেহেতু আপনার যদি দুইটা ঠিকানা একই থাকে, স্থায়ী ঠিকানা, যদি স্থায়ী ঠিকানা বলতে আপনি যে ঠিকানায় সারা জীবন থাকবেন বা আপনি ভিটা বাড়ি আছে সেই ঠিকানা হচ্ছে স্থায়ী ঠিকানা, এবং আপনার যেই ঠিকানায় প্রবেশপত্র পাঠাতে হবে সেই ঠিকানাও কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন, এখানে লিখতে হবে আপনাকে অবশ্যই। সো এভাবে মূলত লিখতে হবে। এরপর যদি পরের পেজে যাই, পরের পেজে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে যে আপনি পে অর্ডার করেছেন বা ব্যাংক ড্রাফট করেছেন সেই ব্যাংক ড্রাফটের নাম্বার কিন্তু থাকে। আমি যদি আপনাদের একটি চালান দেখাই, আপনি যে কোনো ব্যাংকে যাবেন, ধরুন এটি সোনালী ব্যাংক যাবেন, ব্যাংকে গিয়ে আপনাকে এরকম একটি চালান ফর্ম দেওয়া হবে। সেই চালান ফর্মের উপরে নাম্বার দেখে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনার নাম, তারপরে সে আপনি যে প্রতিষ্ঠানে টাকা পাঠাবেন সেই প্রতিষ্ঠানের নাম এবং ফি বাবদ কত টাকা দিবেন সেটা এখানে লিখতে হবে। আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আপনি আপনার <clears throat> যে ব্যাংক কর্মকর্তা আছে তাকে জিজ্ঞেস করবেন, সে আপনাকে বুঝিয়ে দিবে। সো এভাবে মূলত এই যে দেখতে পাচ্ছেন উপরে চালান নাম্বার, এই চালান নাম্বার আপনাকে এখানে দিতে হবে। আমি যদি আপনাদের একটু ফর্মটা দেখাই, সেই চালান নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন মূল্য, এখানে আপনাকে যত টাকা পেমেন্ট করবেন সেই টাকা লিখে দেবেন 100 টাকা, এবং ইস্যু ডেট আপনি যেই তারিখে টাকাটা জমা দিয়েছেন, এই যেই তারিখে টাকাটা জমা দিয়েছেন সেই তারিখ এখানে লেখা থাকবে, সেই তারিখ এখানে আপনিও লিখে দিবেন। সো এইভাবে মূলত আপনাকে ব্যাংকে গিয়ে আপনার <clears throat> যে ব্যাংক চালান সেটা বানাতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে প্রথমে ব্যাংকে টাকা জমা দিতে হবে এবং সেই টাকার রসিদ এর যে চালান ফর্ম এবং আপনার যে টাকা এবং তারিখ সেটা কিন্তু আপনাকে এখানে অবশ্যই লিখতে হবে। সো সেইভাবে আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার এডুকেশন বার ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে এখানে দেওয়া হচ্ছে অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, আপনি যে স্কুলে পড়েছেন এবং আপনার রেজাল্ট কত হয়েছে সেটা লিখবেন এবং আপনার কোন বিভাগ থেকে পড়েছেন। আপনার <clears throat> সাধারণ, যেহেতু অষ্টম শ্রেণী সাধারণ হয় সেক্ষেত্রে সাধারণ লিখে দেবেন। এরপরে আপনাকে আপনার অর্জিত বয়স এখানে লিখতে হবে, আপনি কত বছর বয়সে এখানে কোন ইয়ারে পাশ করছেন সেটা লিখবেন। সেমভাবে আপনার এসএসসি প্রতিষ্ঠানের নাম, তারপরে আপনার জিপিএ, এরপরে বিভাগ, এরপরে আপনার এখানে পাসিং ইয়ার লিখবেন। লেখার পরে আপনার যদি স্নাতক থেকে থাকে সেমভাবে আপনি পুরোটা লিখবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার অভিজ্ঞতা, আপনার যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অভিজ্ঞতার বিপরীতে আপনার যে কয় বছর অভিজ্ঞতা, 6 মাস 1 বছর, সেটা আপনি লিখবেন। লিখে দেওয়ার পরে আপনার <clears throat> ওই বিপরীতে যে আপনার সার্টিফিকেট বা সনদ সেটা কিন্তু অবশ্যই লাগবে এবং সেটি অবশ্যই সেই কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে সত্যায়িত করে নিয়ে আসতে হবে সেই কপিটা। সেক্ষেত্রে কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে এবং সেই অনুযায়ী আপনি আপনার এখানে অভিজ্ঞতা থাকলে দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বর্তমান চাকরি, বর্তমান যে জায়গায় আপনি চাকরি করতেন সেই যদি আপনি চাকরি করে থাকেন সেক্ষেত্রে চাকরির বিবরণ আপনাকে এখানে লিখতে হবে, না থাকলে তার দরকার নেই। এরপরে দেখতে পাচ্ছেন প্রার্থীর আপনাকে দুইজন দায়িত্বশীল ব্যক্তির আপনাকে নাম লিখতে হবে, এখানে আত্মীয় স্বজন ব্যতীত। মনে করুন আপনার গ্রামের কোনো প্রতিবেশী, তার নাম লিখবেন, এখানে ওনার নাম লিখতে প্রথমে নাম, তারপরে পদবি, আপনি কী করেন, পেশায় যদি চাকরি করে থাকেন চাকরি, যদি কৃষক হয়ে থাকেন কৃষক, যদি ছাত্র হয়ে থাকেন ছাত্র লিখবেন। এরপরে ওনার ঠিকানা লিখতে হবে, প্রথমে গ্রাম, পরে আপনার ডাকঘর, পরে থানা, উপজেলা। এরপরে ওনার ফোন নাম্বার দিবেন, আর যদি মেইল নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে তো দরকার নেই। এইভাবেই আপনাকে দুইজনের নাম মূলত এখানে লিখতে হবে। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আরেকটি শর্ত দেওয়া আছে। আপনারা যারা <clears throat> পল্লী বিদ্যুৎ তে কর্মরত আছেন তাদের জন্য হচ্ছে এটা, আর যারা সাধারণ প্রার্থীদের কিছু করা দরকার নেই। এরপর নিচে তারিখ লিখবেন, এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনার স্বাক্ষরটা লিখবেন, আপনি যেরকম স্বাক্ষর দেন সেরকম স্বাক্ষর আপনাকে লিখতে হবে। এই ফর্মটা ভালোভাবে ফিল আপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনাকে এরকম আরও একটা পেজ আপনাকে ডাউনলোড করতে হবে।
বা প্রিন্ট দিতে হবে বোথ সাইড। এই বোথ সাইডে প্রিন্ট দেওয়ার পরে আপনাকে উপরে সেমভাবে আরেকটি ছবি আপনাকে এখানে অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ করে দেওয়ার পরে এখানে আপনাকে কোনো কিছু লিখতে হবে না। এইটার পর নিচে দেখতে পাচ্ছেন এই যে নির্দেশনা, এই নির্দেশনাগুলো আপনাকে মানতে হবে পরীক্ষার আগে। এবং এই দুইটা পেজ আপনি বোথ সাইডে প্রিন্ট করবেন। এই চারটা পেজ আপনাকে মূলত বোথ সাইডে প্রিন্ট করে আপনাকে এই যে ফর্ম সেটা ফিল আপ করতে হবে এবং আপনাকে অ্যাডমিট কার্ড ফিল আপ করতে হবে না, শুধু আপনাকে এখানে ছবিটা লাগাই দিবেন। লাগাই দিয়ে আপনি একটি খামে ভরে তাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন। সকল কিছু ঠিক হয়ে গেলে আপনাকে মূলত দেখতে পাচ্ছেন এই যে ঠিকানা লেখা আছে, অফিস চলাকালীন সময় আপনাকে জেনারেল ম্যানেজার মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মেহেরপুর বরাবর আপনাকে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে এই সকল ফর্ম আপনাকে পাঠাতে হবে। এই যে দেখালাম আমি একটু আগেই আপনার দেখালাম এই যে দুইটা ফর্ম, এবং দুইটা ফর্ম আপনি এক পেজে প্রিন্ট করে নেন বোথ সাইডে। এই যে একটা ফর্ম 1 নাম্বার এবং 2 নাম্বার ফর্মটি আপনি এক পেজে, এবং প্রবেশপত্র ফর্ম এবং যে দ্বিতীয় ফর্ম সেটা আপনি এক পেজে, মানে আপনি দুই পেজে চারটি বোথ সাইড প্রিন্ট করবেন এবং প্রিন্ট করার পরে আপনি সেগুলো খামে ভরে আপনাকে মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং সেটার সাথে অবশ্যই আপনাকে যে চালান ফর্মের মূল কপি আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে এবং চালান কপির এক কপি আপনি ফটোকপি করে রেখে দিবেন। এইভাবে মূলত আপনাকে সকল কাগজপত্র সহ আপনাকে মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা ডাকযোগের মাধ্যমে আপনাকে পাঠাতে হবে। আপনারা যারা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চিঠি লিখতে পাঠাতে পারেন না, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। আপনি চিঠির মাধ্যমে কীভাবে আবেদন করবেন দেখতে পাচ্ছেন, চিঠি এবং মেলের মাধ্যমে কীভাবে আবেদন করবেন সেটার জন্য বিস্তারিত এখানে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই চিঠিটি কীভাবে পাঠাবেন, কী লিখতে হবে উপরে না লিখতে হবে বিস্তারিত দেওয়া আছে, সেই অনুযায়ী আপনি মূলত আপনার চিঠিটা পাঠাবেন। সো এই ছিল মূলত আজকের পল্লী বিদ্যুৎ সমিতির যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।